যে সেলফ দিলাম, স্টার্ট, দেন স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে গেছে। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি রবিউল আবারও চলে আসছি আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে নতুন যারা বাইক রাইডিং শিখতে চাচ্ছেন এবং বাইক রাইড করতে চাচ্ছেন, আপনাদের বাইক চালানোর ক্ষেত্রে বাইকের সম্পর্কে কি কি বিষয়গুলো আগে জানা প্রয়োজন, সেই বিষয়গুলো জানলে আপনারা বাইকটা অতি দ্রুত রাইডিং শিখতে পারবেন এবং রাইড করতে পারবেন। সেই হিসাবে আপনারা যখন যে বাইকটা রাইড করবেন সেই বাইকটার সম্পর্কে আগে জানবেন, বুঝবেন ওটা ওয়েট কত, সিসি কত, ওটা গিয়ার শিফটিং এর অপশন সামনে পিছিয়ে কিনা বা সামনে একটা অপশনের মাধ্যমে হয় কিনা, মানে যাবতীয় যা যা আছে যার কাছ থেকে বাইকটা নেবেন বা যার মাধ্যমে শিখবেন ওনাকে আগে বলবেন, তাকে মনে করে দিবেন। হয়তো তার মনে নাও থাকতে পারে যে ভাই তোমার বাইকের সম্পর্কে কিছু ডিটেলস বলো, কিভাবে কি করতে হবে, সেই বিষয়টা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। ধরেন সাপোজ আমি আমার পিছনে যে বাইকটা আছে ইয়ামাহা ব্র্যান্ডের এফজেডএস ভার্সন থ্রি, এটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এটার ওয়েট কত, সিসি কত এবং এটার স্টার্টিং এ কি আছে, কিসের মাধ্যমে স্টার্ট করে, কত আরপিএম এ কি করতে হয়, কিভাবে গিয়ার চেঞ্জ করতে হয়, এভরিথিং আপনাদের জানানোর চেষ্টা করবো। সেম আপনার যে বাইকটার মাধ্যমে রাইডিং শিখবেন ওটার সম্পর্কে আগে জেনে নেবেন। তো সেই বিষয়টা এখন আমি ক্লিয়ার করার জন্য ক্যামেরাটা ক্লোজে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বোঝানোর চেষ্টা করতেছি। এটা যেভাবে আপনাদেরকে বোঝাবো সেমভাবে আপনারা যে বাইকটা নিয়ে রাইড করতে যাবেন, রাইড করার আগে ওটা সম্পর্কে আগে জানবেন, জেনে দেন রাইড করবেন। আপনার জন্য রাইডিং শেখাটা একদম ইজি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, কোনো ত্রুটি থাকবে না, কোনো রিস্ক থাকবে না। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক। এবং ক্যামেরাটা ক্লোজে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তুমি একটু ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসো। ভিউয়ার্স, এখন আমি বাইকের উপরে অলরেডি উঠে বসে পড়েছি। এখন এটা বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি নিচে থেকে বোঝালে আপনারা বুঝবেন না স্টার্টিং সম্পর্কে। এখন আমাদেরকে বাইকটা রানিং করার জন্য যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আমরা বাইকের চাবি অপশনটা দিয়ে নেবো। এটা হচ্ছে বাইকের চাবি অপশন, এটা হচ্ছে ওয়েবসাইটের ভার্সন থ্রি, এটা হচ্ছে চাবি অপশন। এখানে আপনাদেরটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এটা হচ্ছে আপনাদের বাইক অনুযায়ী থাকবে। এখন আমি চাবি অপশনটা দিয়ে নিলাম, দিয়ে ড্যাশবোর্ডটা চালু করে নিলাম। যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আমার ড্যাশবোর্ডটা অন হয়ে গেছে। আর ড্যাশবোর্ড সম্পর্কে, মিটার সম্পর্কে আমার অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা হচ্ছে ইউটিউবের ভিডিও প্লে লিস্ট থেকে গিয়ে দেখে নেবেন, কারণ এক ভিডিওতে সবকিছু দিলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। এখন স্টার্টিং সম্পর্কে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেবো সেই সব প্রসেসগুলো যদি ফলো করেন, আপনাদের স্টার্টিং সম্পর্কে আর কোনো কিছু জানতে হবে না। আপনার বাইকের ব্যালেন্সিং কন্ট্রোলিং করতে পারলে আপনার স্টার্টিং এর সবকিছু বোঝা হয়ে গেছে, আপনি বাইকটা রান করতে পারবেন। এখন বাইক স্টার্ট করার জন্য যেটা করতে হবে, স্টার্টিং এ কি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে হ্যান্ডেল বার, হ্যান্ডেল বারের মধ্যে কি কি আছে, হ্যান্ডেল বারের হচ্ছে ডান পাশে হচ্ছে ব্রেক আর এক্সিলেটর, এটা হচ্ছে এক্সিলেটর আর এটা হচ্ছে ব্রেক, আর হচ্ছে বাঁ পাশে হচ্ছে ফিক্সড হচ্ছে স্টার্টিংটা, আর সামনে হচ্ছে ক্লাচ অপশনটা। এই হচ্ছে স্টার্টিং আছে। আর এর পাশাপাশি হচ্ছে কিছু সুইচের ব্যবহার, এটা হচ্ছে কিল সুইচ এটা, আর এটা হচ্ছে অন অফ থাকলে আপনার গাড়ি স্টার্ট হবে আর বন্ধ হবে। এটার মাধ্যমে বন্ধ করতে পারবেন, এটার মাধ্যমে স্টার্ট করতে পারবেন। এটা বন্ধ কোনটা আর স্টার্ট কোনটা সেটা বোঝার জন্য যে দেখেন কিল সুইচের উপরে মার্ক করা থাকবে, গোলের ভিতরে ক্লোজ দেওয়া থাকবে, এটা হচ্ছে অফ, আর নিচে রাউন্ড শেপ গোল থাকবে, এটা হচ্ছে অন। আমার কিল সুইচটা এখন অন করা আছে। এখন যদি আমি সেলফ দিই গাড়িটা স্টার্ট হবে, আর যেটা অফ থাকতো তাহলে গাড়িটা স্টার্ট হবে না। মানে চাবি দেওয়ার পরে গাড়ির ইলেকট্রিসিটি গুলো চালু হয়, কিন্তু ইঞ্জিনে যে তেলের সরবরাহ যে সেন্সর গুলো ওইগুলো চালু হয় না, ওটা চালু হয় ইঞ্জিন কিল সুইচের মাধ্যমে, এটা অফ থাকলে চালু হবে না।
আর এটা হচ্ছে নাইনটি প্লাস বাইকেই থাকে, শুধু হুন্ডার কোম্পানি কিছু বাইকে এই কিল সুইচটা দেওয়া থাকে না, শুধু চাবি দেওয়ার পরে সেলফ দিলে বা কিক দিলে স্টার্ট হয়ে যায়। এখন আমি কিল সুইচ দিয়ে নিয়েছি। আপনাদের বাইকে যদি সেলফ অথবা কিক অপশন দুইটাই থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন সেলফ স্টার্ট করার জন্য, কারণ সেলফে খুব ইজিলি স্মুথলি স্টার্ট করা যায়, কিক স্টার্ট করা খুবই কষ্টজনক। যদি সেলফ থাকে তাহলে কিকের ব্যবহার আপনি অ্যাভয়েড করবেন, আর যদি সেলফ সমস্যা থাকে, সেলফ না থাকে তাহলে কিকে করবেন যদি নর্মাল বাইক হয়ে থাকে। আর সেটা করার জন্য আপনি স্টার্ট না করতে পারলে ফার্স্ট অফ অল আপনি যার বাইকটা তার মাধ্যমে স্টার্ট করিয়ে নেবেন। দেন হচ্ছে স্টার্টের ব্যাপারটা গেল। স্টার্টের পরে এখানে আর কিছু নাই। এখানে যে এক্সট্রা সুইচগুলো দেখতে পারতেছেন আমার এক্সট্রা মডিফাই করে বসানো, এটা হচ্ছে হেডলাইটের, এটা হচ্ছে ল বিমটা, যেটা আমার বাইকে ফিক্সড ল বিমটা জ্বলে থাকতো, এটা অফ করে আমি সুইচে করে নিয়েছি। আর নিচে যে সুইচগুলো এগুলো হচ্ছে আমার ফগ লাইটের। আর এছাড়া ডান পাশে আর কিছু নাই। এছাড়া হচ্ছে বাম পাশে চলে যায়। বাম পাশে হচ্ছে উপরে যে সুইচটা দেখতে পারতেছেন এটা হচ্ছে লোয়ার বিম, হায়ার বিম, পাস, আর নিচে হচ্ছে ইন্ডিকেটর ডান পাশ। এরপরে হচ্ছে এই পাশে একটা সুইচ আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে আমার হচ্ছে ইমার্জেন্সি। এ এরপর হচ্ছে নিচে হচ্ছে হরেনেরটা, হরেনের সুইচটা। এছাড়া আদার্স আর তেমন কিছু না। এখন বাইক রানিং এর ক্ষেত্রে যেটা করতে হবে, আমরা যে কি সুইচ দিচ্ছি দেওয়ার পরে আমরা বাইকটা স্টার্ট করবো সেলফ অথবা কিকের মাধ্যমে। আর স্টার্ট করার জন্য যেটা করতে হবে, আমার বাইক আগে দেখতে হবে নিউট্রাল আছে কিনা। দেখেন আমার অলরেডি নিউট্রাল লাইটটা জ্বলতেছে, নিউট্রাল লাইটটা জ্বলতেছে। যদি নিউট্রাল না থাকে আমি নিউট্রাল করে নেবো, আর যদি নিউট্রাল থাকে তাহলে আর করতে হবে না, সেলফ দিলে বা কিক দিলে স্টার্ট হয়ে যাবে। আর নিউট্রাল না থাকা অবস্থায় বাইক স্টার্ট করতে চান তাহলে ক্লাচ ধরে নিয়ে তারপর স্টার্ট করবেন। এখন ক্লাচ ধরে নিয়ে স্টার্ট করতে এত রিস্কে যাওয়ার চেয়ে নতুন অবস্থা আপনার সবকিছু প্রপারলি জানতে হবে। তাহলে আপনি কেন যে বিগিনার লেভেলের থেকে আপনি আপার লেভেলে চলে যাচ্ছেন? আপনি অবশ্যই একটা নিউট্রাল করার আগে শিখবেন, শিখে তারপর দেন স্টার্ট করবেন। তো আমার নিউট্রাল আছে, আমি স্টার্ট করার জন্য ইঞ্জিন কিল সুইচ যে অফ, এখন এই যে অন, তারপরে যে সেলফ দিলাম, স্টার্ট, দেন স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়ে গেছে। এখন বাইকটা রানিং এর রানিং করতে গেলে আমাকে যেটা করতে হবে, আমি এভাবে দুই হাত দিয়ে এক হাতে এক্সিলেটর, এক হাতে হচ্ছে স্টারিং ধরলাম, ডান হাতে এক্সিলেটর প্লাস স্টারিং আর বাম হাতে যে স্টারিং। এখন বাইকটা রানিং এর ক্ষেত্রে আমার গিয়ার শিফট করতে হবে, গিয়ার পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আমি যেটা করবো, এই যে বাম হাতে ক্লাচটা চেপে ধরবো, ফুল চেপে ধরবো, চার আঙ্গুল দিয়ে ফুল চেপে ধরবো, ফুল চেপে ধরে এসে হচ্ছে আমি এরপর গিয়ারটা পরিবর্তন করবো। দেখেন নিউট্রাল থেকে আমার গিয়ারটা এক নম্বর পড়ে গেছে, হয়তো গিয়ার অপশন শো করে না, কিন্তু আমার গিয়ারটা যে পড়ছে সেটা হচ্ছে নিউট্রাল লাইটটা নিভে গেছে, এই কারণে আমি বুঝতে পারছি গিয়ারটা পড়েছে এক নম্বর গিয়ারে, সেটা আমি জানি। আর আমার ইঞ্জিনের সাউন্ডের মাধ্যমে আমি রানিং বুঝতে পারবো। এটা আপনি যখন বিগিনার লেভেল থাকবেন হয়তো আপনার বুঝতে সমস্যা হবে, যার বাইকটা তার মাধ্যমে বুঝে নেবেন। এখন আমার গিয়ার পরিবর্তন হয়েছে, এক নাম্বার আছে। এখন রানিং এর ক্ষেত্রে যেটা করতে হবে, আমি ক্লাচ আর এক্সিলেটরের কম্বিনেশন মিলিয়ে আমি বাইকটা রান করবো। এটা রান করার জন্য যে আমি আগে এক্সিলেটর দিয়ে দেবো, পরে ক্লাচ ছাড়বো। হালকা করে এক্সিলেটর দিচ্ছি, হালকা করে ক্লাচ ছাড়ছি, এই যে বাইক রানিং হয়ে গেছে। দেন দেখতে পাচ্ছেন বাইক রানিং হয়ে গেছে, এক নম্বর গিয়ারে ছিলাম। এখন আমি আপনাদেরকে বোঝানোর জন্য তো এখন বাইক রানিং করলে বুঝতে পারবেন না, সেটা বোঝানোর জন্য এতটুকু আমি রানিং করে দেখালাম যে আপনারা কিভাবে বাইকটা রানিং করবেন। তো রানিং করা খুবই ইজি। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আগে বাইকের ব্যালেন্সিং শিখতে হবে। এখন ভিউয়ার্স আপনাদেরকে স্টিয়ারিং সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে পারছি আশা করি। আর এই ধারণাটা নেওয়ার পরে আপনার যখন বাইকে ফার্স্ট অফ অল উঠবেন এবং বাইক সম্পর্কে জেনে যখন বাইকে উঠবেন, আপনি অতি সহজে বাইক ব্যালেন্স করতে পারবেন এবং হচ্ছে আপনার অতি সহজে বাইকটা স্টার্ট করে রান করতে পারবেন। মেইন হচ্ছে বাইক রাইডের ক্ষেত্রে, বাইক চালানোর ক্ষেত্রে আপনার হচ্ছে বাইকের ব্যালেন্স করাটা শিখতে হবে। তারপরে হচ্ছে রাইডের ক্ষেত্রে গিয়ে গিয়ার শিফটিং এবং এক্সিলেটর ক্লাচের কম্বিনেশন মিলিয়ে যে রাইডটা করবেন ওটা হচ্ছে স্মুথলি রাইড হবে। আর এই সম্পর্কে আপনাদেরকে প্র্যাকটিক্যালি না হলে আপনি বুঝতে পারবেন না, কিন্তু প্র্যাকটিক্যালি করার আগে আপনার ধারণা নেওয়ার জন্য আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই ধারণা নিতে পারবেন এবং ধারণা নেওয়ার পরে আপনারা অবশ্যই যখন প্র্যাকটিক্যালি ট্রাই করবেন আপনারা করতে পারবেন ইজিলি ভাবে। তো সেটাই ভিউয়ার্স, আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা বুঝতে পারছেন আর আমিও বোঝাতে পেরেছি। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।